ration card নিয়ে একটি বড় আপডেট উঠে এসেছে। জাতীয় খাদ্য সুরক্ষা আইনের অধীনে অন্ত্যোদয় ration card গ্রাহকদের জন্য বড় পরিবর্তন আসতে চলেছে। কেন্দ্রীয় সরকার এখন পরিবারভিত্তিক বরাদ্দের পরিবর্তে প্রত্যেক ব্যক্তির জন্য নির্দিষ্ট পরিমাণ খাদ্যশস্য দেওয়ার পরিকল্পনা করছে। এতে বিনামূল্যে রেশন সামগ্রী পাওয়ার পাশাপাশি মাসে মাথাপিছু ৭.৫ কেজি চাল এবং গম মিলবে বলে জানা যাচ্ছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হলো বিতরণে যে অসমতা দেখা যাচ্ছে তা দূর করা। খাদ্য মন্ত্রকের সাম্প্রতিক পর্যালোচনায় দেখা গেছে যে কিছু পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, আবার অনেকের কম। ফলে একই পরিমাণ খাদ্যশস্য সবাই পাচ্ছে না, যা অন্যায্যতা সৃষ্টি করেছে। বর্তমানে অন্ত্যোদয় শ্রেণীর রেশন গ্রাহকরা প্রতি মাসে পরিবার প্রতি ৩৫ কেজি খাদ্যশস্য পান। এই নিয়মটি ২০১৩ সালের খাদ্য সুরক্ষা আইন অনুসারে চলে আসছে। কিন্তু এতে সমস্যা হলো যে সদস্য সংখ্যা নির্বিশেষে একই পরিমাণ দেওয়া হয়। উদাহরণস্বরূপ, একটি পরিবারে যদি দুজন সদস্য থাকে তাহলে তারা বেশি পরিমাণ পান, আর সাতজনের পরিবারে কম পড়ে যাচ্ছে। খাদ্য মন্ত্রকের বিশ্লেষণে উঠে এসেছে যে দেশে প্রায় ১ কোটি ৭১ লক্ষ পরিবারে সদস্য সংখ্যা ৫-এর নিচে। অনেক পরিবারে মাত্র দুজন ration card গ্রাহকও রয়েছেন, যাদের ৩৫ কেজি চাল গমের প্রয়োজন হয় না। এর ফলে সরকারের খাদ্য বিতরণ ব্যয়ও অসামান্য হয়ে উঠছে। কেন্দ্র এখন বিনামূল্যে মাথাপিছু ৭.৫ কেজি খাদ্যশস্য বরাদ্দ করার চিন্তা করছে। এতে চারজনের কম সদস্যের পরিবারগুলো এখনকার চেয়ে কম খাদ্য পাবে। তবে যেসব পরিবারের সদস্য বেশি তারা উপকৃত হবেন বলে মনে করা হচ্ছে। খাদ্য মন্ত্রকের অ্যাকশন প্ল্যানে এই পরিবর্তন অন্তর্ভুক্ত করা হয়েছে। আগামী মার্চ মাসের মধ্যে এটি কার্যকর করার লক্ষ্য নেওয়া হয়েছে। ration card নিয়ে এই নিয়ম চালু হলে একদিকে সরকারের খাদ্য সংরক্ষণে সাশ্রয় হবে এবং অন্যদিকে বড় পরিবারগুলো আরও বেশি রেশন পাবে বলে আশা করা যাচ্ছে। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের অন্যান্য গ্রাহকরা ইতিমধ্যে ৫ কেজি মাথাপিছু খাদ্যশস্য পান। অন্ত্যোদয় ration card শ্রেণী হলো সবচেয়ে দরিদ্র পরিবারগুলোর জন্য অন্যতম। তাই এই বিশেষ শ্রেণীর বিপিএল রেশন কার্ডের জন্য বিশেষ ছাড় বা বিশেষ ব্যবস্থা। এখন এই শ্রেণীতে মাথাপিছু বরাদ্দ চালু করে সমতা আনার চেষ্টা করা হচ্ছে। ২০১৩ সালের আইনে অন্ত্যোদয়ের জন্য ৩৫ কেজি নির্দিষ্ট করা ছিল। এখন সেই আইনে সংশোধনী আনার প্রক্রিয়া শুরু হয়েছে বলে খবর। এতে সরকারের খাদ্যনীতি আরও শক্তিশালী হবে।